বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকল প্রবাসীদের পক্ষে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের কিছু প্রস্তাবনা। দেশকে নির্মাণ করার দীর্ঘমেয়াদী জাতীয় মহাপরিকল্পনা প্রণয়ন করা অতীব প্রয়োজন। বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিদের বাদ দিয়ে এই মুহূর্তে জাতীয় সরকারের একটি রূপরেখা এবং জাতীয় মহাপরিকল্পনা প্রণয়নের জন্য একটি কমিটি গঠন অতীব প্রয়োজন। দরকার বোধে এই কমিটির সাথে আন্তর্জাতিক এক্সপার্ট নিয়োগ করা যেতে পারে। সর্বাগ্রে সব কিছুর আগে জাতীয় নির্বাচনের আগে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ডক্টর ইউনূসকে প্রধান করে দেশবাসীর আস্থাভাজন এবং সকলের গ্রহণযোগ্য রাজপথের দেশপ্রেমিক জাতীয়তাবাদী রাজনৈতিক দলসমূহ হইতে বাছাইকৃত কিছু সদস্য, বুদ্ধিজীবী, নতুন প্রজন্মের মেধাবী যুব ছাত্র প্রতিনিধি এবং বিভিন্ন দক্ষ অভিজ্ঞ অবসরপ্রাপ্ত পেশাজীবী তথা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষক, সেনা কর্মকর্তাদের সমন্বয়ে জাতীয় সরকার গঠন করা অতীব প্রয়োজন। নতুবা দেশ ও জাতির শত্রুদের থাবায় নতুন সূর্য ভেস্তে যাবে এবং পূর্বের মতো ক্ষমতার পালাবদলে দেশ ও জাতির কোনো মঙ্গল হবে না। অথবা ক্ষমতা, গণতন্ত্র, অর্থনীতি, সর্বস্তরের সংস্কার স্থায়ী হবে না। লক্ষ লক্ষ শহীদের স্বপ্নের নতুন বাংলাদেশের সম্ভাবনা চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে যাবে। শুধুমাত্র আগের মতো কিছু লোকের স্বার্থ হাসিল হবে। জাতীয় মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হলে এখানে দেশপ্রেমিক জাতীয়তাবাদী রাজনৈতিক দল গঠন, চিরস্থায়ী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা, রাজনৈতিক হানাহানি চিরতরে বন্ধ করা, দেশের সকল রাজনৈতিক এবং প্রশাসনিক নেতৃত্বে শিক্ষিত মেধাবীদের স্থান করে দেয়া, দেশকে সুরক্ষা দেওয়ার জন্য আধুনিক সমরসজ্জায় সজ্জিত সেনাবাহিনী প্রস্তুত করা, যাতে দেশের প্রতি ইঞ্চি মাটি, দেশের সীমানা, বঙ্গোপসাগর নিয়ন্ত্রণ, যে কোনো আগ্রাসী শক্তির মোকাবেলা করার সক্ষমতা থাকে। প্রত্যেকটি পরিবারকে যাচাই বাছাই করে ডাটাবেজের আওতায় আনতে হবে। প্রতিটি কর্মক্ষম নাগরিক, সকল কর্মক্ষম বেকার যুবক যুবতীকে যোগ্যতা অনুসারে কর্মের সাথে জুড়ে দিতে হবে। দেশের সকল প্রশাসন থেকে অসৎ, ঘুষখোর, ও অমেধাবীদের স্থলে অবহেলিত নতুন প্রজন্মের যোগ্য শিক্ষিত মেধাবীদের স্থান করে দিতে হবে। দরকার বোধে দীর্ঘদিনের অবহেলিত মেধাবীদের জন্য সাময়িকভাবে সরকারি নিয়োগে বয়স সীমা বাড়িয়ে সকল প্রশাসন ও প্রতিরক্ষা বিভাগে কয়েক লক্ষ তরুণ মেধাবীদের স্থান করে দিতে হবে। যোগ্য সৎ মেধাবীদের সমন্বয়ে আধুনিক যুগোপযোগী প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের চিহ্নিত খাত চট্টগ্রাম গভীর আন্তর্জাতিক সমুদ্র বন্দর নির্মাণ, পর্যটন, বিদ্যুৎ, তৈরি পোশাক, গ্যাস, টেলিযোগাযোগ, ঔষধ, বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ আরোহণ। উন্নত বিশ্বের সহায়তা নিয়ে আধুনিক কৃষায়ন, শিল্পায়ন, আধুনিক বিশ্বের শিল্প বিপ্লবের সাথে বাংলাদেশকে সম্পৃক্তকরণ, চট্টগ্রাম বন্দর ও গভীর আন্তর্জাতিক সামুদ্রিক বন্দর নির্মাণ, পর্যটন, বিদ্যুৎ, তৈরি পোশাক, গ্যাস, তেল, টেলিযোগাযোগ, ঔষধ, অবকাঠামোগত আবাসন, যোগাযোগ ব্যবস্থা, ঔষধ, বঙ্গোপসাগরের খনিজ সম্পদ উত্তোলন এবং প্রস্তাবিত নেদারল্যান্ডের প্রস্তাব অনুসারে তাদের সাথে চুক্তি করে যত দ্রুত সম্ভব 1 লক্ষ বর্গমাইল বাংলাদেশের দক্ষিণে স্থল সীমানা যোগ করে দেয়া এবং বাংলাদেশকে চিরস্থায়ী নদী ভাঙ্গন থেকে বাঁচানোর ব্যবস্থা করা, পানি আগ্রাসন থেকে দেশকে মুক্ত করা এবং সেখানে খনিজ সম্পদ আরোহণের ব্যবস্থা করা, জ্ঞান বিজ্ঞানে প্রযুক্তিতে সেরা সক্ষম উন্নত বিশ্বের জন্য খোলা দরপত্রের মাধ্যমে দরপত্র আহ্বান করে দেশের অবকাঠামোগত স্থায়ী বিনির্মাণ, সকল প্রাকৃতিক সম্পদ উত্তোলন, পৃথিবীর দীর্ঘতম বঙ্গোপসাগর উপকূল সহ সকল দর্শনীয় স্থানে দেশি বিদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় করার স্থায়ী অবকাঠামোগত নির্মাণ, গভীর সমুদ্র বন্দর সমূহ নির্মাণ করার মহাপরিকল্পনা গ্রহণে আগ্রহী উন্নত দেশ সমূহের সঙ্গে চুক্তিভিত্তিক ব্যবস্থা নেওয়া এখনই সময়। প্রত্যেক মানুষের জন্য শান্তি, স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা, যেখানে দেশের প্রত্যেকটি নাগরিকের ন্যায্য অধিকার তথা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ন্যায় বিচার, যেখানে দেশের প্রত্যেকটি নাগরিকের ন্যায্য অধিকার তথা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ন্যায় বিচারের ব্যবস্থা থাকবে। সমুদ্র, বনাঞ্চল রক্ষা এবং বাক স্বাধীনতার নিশ্চয়তা থাকবে। এগুলোর আধুনিক সংস্কার জরুরি প্রয়োজন। এসব জাতীয় মহাপরিকল্পনা প্রণয়ন করার জন্য জাতীয় সরকারকে বিনা শর্তে প্রয়োজনীয় সময় দেয়া উচিত বলে আমরা মনে করি। পূর্বের মতো জাতীয় নীতিমালাবিহীন ক্ষমতার দখল ও বদল দেশবাসী বা নতুন প্রজন্ম মেনে নেবে না। যদি অদৃশ্য শক্তি, ক্ষমতা ও অর্থলোভীরা আরেকবার তা করতে পারে, তবে দেশ ও জাতির অস্তিত্ব চিরতরে বিলীন হয়ে যাবে।
এটাই ধ্রুব সত্য। তাই আজ সবাই এক ছাতার নিচে আসুন। সকল রাজনৈতিক নেতারা ধৈর্য ধরুন, মহান জাতীয় নীতিমালা প্রণয়নে সময় দেন, যা গত 53 বছরেও কেউ করতে পারেন নাই। তাড়াহুড়া করে ক্ষমতার বদল এদেশকে চিরতরে ম্লান করে দিবে। সকল ধর্মের স্বাধীনতা, ধর্মীয় চেতনা অক্ষুণ্ণ রেখে বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় 20 কোটি মানুষ ঐক্যবদ্ধ থেকে দেশ ও জাতিকে আসুন রক্ষা করি। আমাদের বিদেশ নীতি হওয়া উচিত বাংলাদেশ কারো সাথে শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব। কারো ক্ষতির কারণ বা মাথা ব্যথার কারণ বাংলাদেশ কখনো হবে না। তবে বাংলাদেশের সাথে কোনো প্রকার অন্যায়, চোখরাঙানি, অযাচিত হস্তক্ষেপ কখনো বরদাস্ত করবে না। হাসিনার দ্বারা বর্তমানে ক্ষতবিক্ষত গঠনতন্ত্র স্থগিত করে যুগোপযোগী মানানসই গঠনতন্ত্র প্রণয়ন করার এখনই সময়। এটা সময়ের দাবি, এটা আমাদের প্রস্তাব। দেশের বর্তমান গঠনতন্ত্র স্থগিত করে গঠনতন্ত্র পুনর্বিন্যাস, সংশোধন, বর্তমান যুগের সাথে খাপ খাইয়ে নতুন সংবিধান তৈরি করার জন্য একটি কমিটি গঠন করা অতীব প্রয়োজন। স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে সংবিধান প্রণেতা কমিটির প্রণীত সংবিধানকে দেশের 20 কোটি মানুষের সমর্থন নিয়ে প্রয়োজনীয় সংযোজন, পরিবর্তন, পরিবর্ধন করে সংবিধান প্রণয়ন করা, জবাবদিহিতামূলক রাষ্ট্রীয় ক্ষমতা বিকেন্দ্রীকরণ তথা রাষ্ট্রপতি, জাতীয় সংসদ এবং স্বাধীন বিচার বিভাগের উপর ন্যস্ত থাকার প্রস্তাব করছি। দেশের অভ্যন্তর থেকে সকল অবৈধ বিদেশি নাগরিকদের বিদায় করা, হাসিনার নিয়োগকৃত অবৈধ ভারতীয়দের বিভিন্ন সরকারি বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠান প্রতিরক্ষা বিভাগে নিয়োজিত আছে, তাদেরকে এখনই বের করে দিতে হবে, যেমনটি করেছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু। প্রতিবেশী ভারতের সাথে অবশ্যই আমাদের সুসম্পর্ক থাকা উচিত, তবে অবৈধ ভোটে অবৈধ সরকারের আমলে দেশ ও জাতিকে আড়ালে রেখে যেসব দেশবিরোধী অবৈধ চুক্তি হয়েছে, যেমন ট্রানজিট, বাসপাইপ, সাবমেরিন কেবল, কয়লা বিদ্যুৎ, বঙ্গোপসাগরে ভারতের ড্রেজিং, অন্যান্য সব কিছু স্থগিত বা বন্ধ করে দিতে হবে। যা কিছু হবে দেশবাসীর অবগতি এবং সমর্থনে আন্তর্জাতিক রীতিনীতি মেনে দ্বিপক্ষীয় স্বার্থ ও সমঝোতার ভিত্তিতে সার্কের বিধান মোতাবেক। দেশীয় আন্তর্জাতিক অডিটের মাধ্যমে বিগত সরকারের আমলের দেশের সকল সম্পদের হিসাব, ঋণ, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, ভুয়া প্রকল্পের টাকা, রেমিটেন্স, সকল ব্যাংকের টাকা লুটপাট, পাচারকৃত টাকার হিসাব করে উদ্ধার করতে হবে।
জহির রায়হান, শিউলি, রাজু আহমদ ক্ষমতা পাকাপোক্ত করার জন্য নির্মমভাবে সালাউদ্দিন কাদের সহ দেশের আলেম এবং জাতীয়তাবাদী শক্তির সমর নায়ক, যারা একদলীয় এক নায়কতন্ত্র এবং ব্যর্থ আওয়ামী সরকার উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, হাসিনার বলির শিকার সেসব বীর সেনা, পিলখানায় তাজা রক্তে রঞ্জিত ৭১ জন সেনা অফিসার হেলিকপ্টার দুর্ঘটনা ঘটিয়ে এবং বিভিন্ন কৌশলে শত শত দেশপ্রেমিক বীর শহীদ সেনা অফিসার হত্যা, উত্তরবঙ্গে কৃষি উদ্ভাবক হত্যা, হোলি আর্টিজান হত্যা, রানা প্লাজা হত্যা, গুম, খুন, বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক সাগর রুনি, আবরার এবং দেশ ও জাতির কলিজার টুকরা হাসিনার নির্দেশে কোটা বিরোধী আন্দোলনের জাতীয় বীরদের হত্যার সঠিক তদন্ত সহ ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। পিলখানায় শহীদ সেনাদের স্মৃতিসৌধ বানানোর প্রস্তাব করছি। দেশের সর্বোচ্চ মিনার, যেখানে প্রত্যেক শহীদের ছবি ও নাম দিয়ে চিরস্মরণীয় করে রাখা হবে এবং একইভাবে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ২০২৪-এর শহীদদের স্মৃতিসৌধ বানানোর প্রস্তাব করছি। আবরারকে চিরস্মরণীয় করে রাখার জন্য সীমান্তে আবরার প্রাচীর বানানোর প্রস্তাব করছি। আবরার প্রাচীর দরকার বোধে বিডিআরের সঙ্গে দেশের ভাসমান মানুষগুলি দিয়ে মানব প্রাচীর বানিয়ে এবং তাদেরকে দিয়ে আবরার প্রাচীর সহ অন্যান্য কাজকর্ম যেমন কুটির শিল্প, কৃষিকাজ, কারিগরি শিক্ষা, সামরিক শিক্ষা সহ সব কিছু দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার প্রস্তাব করছি। আজ এই অবস্থার মধ্যে বিদেশি বিষাক্ত খাদ্যদ্রব্যের দিকে না তাকিয়ে দেশের প্রতি ইঞ্চি মাটি, বঙ্গোপসাগরের ভাসমান চরাঞ্চল সহ আধুনিক সামাজিক সমবায় পদ্ধতি নিরূপণ করে চাষাবাদ শুরু করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার প্রস্তাব করছি। যথাসম্ভব উন্নত জীবনমান, গ্রামে গঞ্জে স্থায়ী অবকাঠামোগত উপশহর গঠন করে তাদেরকে স্থানান্তর করতে হবে। খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়ার পরিকল্পনাটি পুনরুজ্জীবিত করে প্রতিটি গ্রাম থেকে শুরু করে উপজেলা পর্যন্ত খাল কাটা শুরু করতে হবে। খালের মিঠা পানি দিয়ে কৃষিকাজ, মৎস্য এবং দুই পাশে যানবাহনের রাস্তা রেখে বাকিটা বনায়ন, পশুপালন ইত্যাদি এবং এভাবে প্রত্যেকটি গ্রামের সাথে উপজেলা, জেলা, বিভাগ, রাজধানীর সাথে আধুনিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সহ সকল উৎপাদনশীল শিল্প কারখানা চালু এবং ধ্বংসপ্রাপ্ত সকল জাতীয় এবং ব্যক্তিগত শিল্প কারখানা উদ্ধার করে বেসরকারি উদ্যোক্তাদের পূর্ণ সহযোগিতা করে চালু করতে হবে। সীমান্ত সিল করে অবৈধ মাদক, বিষাক্ত খাদ্য আমদানি, অর্থ পাচার চিরতরে বন্ধ করতে হবে। দেশে ঢোকার আগে বিদেশ থেকে আমদানিকৃত প্রতিটি খাদ্যকণা, পশু ঔষধ, পশু খাদ্য, মৎস্য খাদ্য, কীটনাশক, সার ইত্যাদি সবকিছু পরীক্ষা করার ব্যবস্থা থাকতে হবে।
রাজধানী সহ প্রত্যেকটি শহরের করুণ দৃশ্য, রিক্সা, ঠেলা, অটো, রাটা টাটা, অপরিকল্পিত বস্তি, দোকান, হকার, মেরামত সামগ্রী, কভার ভ্যান, বাস, ট্রাক যত্রতত্র পার্ক করা, আবর্জনা, দুর্গন্ধ, ময়লা, অস্বাস্থ্যকর ধুলাবালি, দূষিত বায়ু, সন্ত্রাস, চাঁদাবাজি, রাস্তাঘাটে ভয়ঙ্কর পুলিশি নির্যাতন, ঘুষের কারবার, এইসব ঠিক করার এখনই সময়। বিশ্বায়নে শরিক হওয়ার সকল বাধা অতিক্রম করে উন্নত বিশ্বের সাথে সম্পৃক্ত হইতে হবে। পৃথিবীর বুকে মাথা উঁচু করে বুক ফুলিয়ে আমাদের জাতীয় গৌরব এবং আশা আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করার জন্য উন্নত দেশসমূহ থেকে তাদের মূলধন এবং আধুনিক টেকনোলজি আহ্বান করে দেশকে এগিয়ে নিতে হবে। এই মুহূর্তে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে রাজনৈতিক ভণ্ডদের বিয়োগান্তক কর্মকাণ্ড, যেমন লম্বা লম্বা বক্তৃতা, আওয়াজ, মিটিং, মিছিল, হরতাল, জাতীয় নীতিমালাবিহীন কোনো দল বা গোষ্ঠী ক্ষমতার বদল চিরতরে বন্ধ করে দিতে হবে। এবারও যদি আগের মতো জাতীয় পরিকল্পনাবিহীন কোনো সরকারের আবির্ভাব ঘটে, তবে চিরদিনের জন্য দেশ ও জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। শুধুমাত্র সম্মিলিত জনশক্তি দিয়ে জাতীয় সকল সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে দেশ গঠনের পরিকল্পনা রূপায়ণ ও বাস্তবায়ন করে যেতে হবে। তাই আজ দরকার সকলে মিলে ব্যক্তিগত দল, স্বার্থ, নেতা, মন্ত্রী হওয়ার অভিলাষ মন থেকে মুছে ফেলে ঐক্যবদ্ধ হয়ে বর্তমান সরকার এবং নতুন প্রজন্মের পাশে থাকি। রাজপথের সকল রাজনৈতিক নেতা, কর্মী, যুব, ছাত্র জনতা, আপনারাই তো নিজেদের হাতে মহান জাতির মহাপরিকল্পনা বাস্তবায়ন করে ইতিহাস রচনা করবেন, শত্রুমুক্ত নিরাপদ বাংলাদেশ গড়বেন। সবাই ভালো থাকবেন, পৃথিবীর বুকে জেগে উঠবেন, এক নতুন বাংলাদেশের স্বপ্ন সার্থক করবেন। ডক্টর ইউনূস হবেন শুধুমাত্র এই মহাপরিকল্পনার রূপকার। উনি ক্ষমতায় থাকতে আসেননি, সমগ্র পৃথিবীর বুকে বাংলাদেশ যেন জেগে উঠতে পারে সেই পরিকল্পনাটুকু করার সময় ওনাকে দেন। আসুন সবাই ওনার নেক হায়াতের জন্য দোয়া করি, যেন আমাদের দেশ ও জাতির জন্য এক নতুন বাংলাদেশ গড়ার সঠিক পথ দেখানোর তৌফিক দান করেন। আমিন। দেশের সকল জনগণ এবং রাজনৈতিক দলের প্রতি আমাদের আকুল আবেদন, বৃহত্তর স্বার্থের বিনিময়ে ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দিন। সবাই ভালো থাকুন, সাবধান থাকুন, তাড়াহুড়া না করে ধৈর্য ধারণ করে ঐক্যবদ্ধ হয়ে বর্তমান সরকার এবং নতুন প্রজন্মের পাশে থাকুন। একটা জাতীয় সরকারের আবদ্ধ হয়ে জাতীয় মহাপরিকল্পনা তৈরিতে ডক্টর ইউনূসকে সহায়তা দিন। রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শক্তি, আপনারাই তো দেশ চালাবেন, উনি থাকবেন না। শুধু দোয়া করেন আল্লাহ তাআলা যাতে আমাদের জাতীয় বিস্ফোরার মতো সমস্যাগুলি সমাধান করার জন্য, একটা সুস্থ পরিবেশ তৈরি করার জন্য আল্লাহ যেন ওনাকে সময় দেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সাবধান থাকেন।